হরে কৃষ্ণ। জগৎ সুখ দুঃখময়। আর এই জগৎ কেন সুখ দুঃখময়? ভগবান তো চাইলেই সব মানুষের দুঃখ ঘুচিয়ে দিতে পারেন, সবাই সুখে থাকতে পারেন। কেন এর আলাদা আলাদা পরিস্থিতি সকলের কেন? চলুন আজকে জেনে নেওয়া যাক। জনৈক ভক্ত মা, যদি ঈশ্বর বলে কেউ থাকেন তবে জগতে এত দুঃখ কষ্ট কেন? তিনি কি দেখছেন না? তার কি এসব দূর করবার শক্তি নেই? শ্রী শ্রী মা, সৃষ্টি সুখ দুঃখময়, দুঃখ না থাকলে সুখ কি বোঝা যায়? আর সকলের সুখ হওয়া সম্ভব কি করে? সীতামা রামকে বলেছিলেন, তুমি সকলের দুঃখ কষ্ট দূর করে দাও না কেন? রাজ্যে যত প্রজা আছে সকলকে সুখে রাখো, তুমি তো ইচ্ছা করলেই পারো। রাম বললেন, সকলের সুখ একসঙ্গে কি করে হয়? সীতা বললেন, না, তুমি ইচ্ছা করলেই হয়, যার যা অভাব হয় রাজভাণ্ডার হতে দিয়ে দাও। রাম বললেন, আচ্ছা, তোমার কথা মতোই হবে। তখন শ্রীরামচন্দ্র লক্ষ্মণকে ডেকে বললেন, যাও রাজ্যের মধ্যে সকলকে জানাও, যার যা অভাব আছে তা রাজকোষ হতে নিয়ে যাও। সকলে সংবাদ পেয়ে এসে দুঃখ জানালো। রাজকোষ অবারিত, বেশ সকলে সুখে দিন কাটাতে লাগলো। রামের এমনই মায়া যে শীঘ্র যে দালানে রাম সীতা থাকতেন তার ছাদ ফেটে জল পড়তে আরম্ভ করলো। মেরামতির চেষ্টায় লোকজন ডাকতে পাঠালেন। কোথায় লোকজন? কুলি মজুর কি আর আছে? রাজ্য মধ্যে কুলি মজুরের অভাব, প্রজাদের ঘর দরজা কাজকর্ম সবই নষ্ট হতে চলেছে। তখন নিরুপায় হয়ে সীতা রামকে বললেন, আর ভিজে ভিজে কষ্ট সহ্য হয় না, যেমন ছিল তুমি তেমনই করে দাও, তাহলে কুলি মজুর সব মিলবে, সকলের একসঙ্গে সুখ হওয়া সম্ভব না। রাম বললেন, তথাস্তু। তখন দেখতে দেখতে সব পূর্বের মতো হলো, কুলি মজুর মিস্ত্রি সব মিলল। সীতা বললেন, ঠাকুর, এই সৃষ্টি তোমার অদ্ভুত খেলা, চিরদিন কেউ সুখী থাকবে না, সব জন্ম কারো দুঃখে যাবে না, যেমন কর্ম তেমন ফল, যেমন যোগাযোগ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমার লেখায় কোনো ভুল থাকলে ক্ষমা করে দেবেন। হরে কৃষ্ণ।